প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেখুন, আজকের আকর্ষণ হচ্ছে সিলিকনের জাম্বু কন্ডম 1। একদম দেখছেন কি সুন্দর রেল পেনিস, হ্যাঁ, 8 ইঞ্চি লম্বা এবং মোটা আছে 6 ইঞ্চি, 6 ইঞ্চি গোলাকার। আর এদিকে দেখেন কত মোটা, এখানে 6 cm পাবেন গোলাকার। আর এই প্রোডাক্টটা 100% সিলিকন। বাংলাদেশে একমাত্র আমরাই প্রথম এবং আমরাই যারা 100% সিলিকনের পণ্য দিয়ে থাকি। এটা বিদেশ থেকে আমদানি, চায়না প্রোডাক্ট, 100% চায়না থেকে আমদানি এবং কোয়ালিটি পণ্য। দেখতে পাচ্ছেন কি সুন্দর রগা রগা ভাব। আর এখানে 1.5 ইঞ্চি ভরাট আছে। এই প্রোডাক্টটি কেন নেবেন? যারা আজকে দাম্পত্য জীবনে অসুখী, স্ত্রীকে সুখী দিতে পারছেন না, সংসার প্রায় যায় যায় ভাব, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রয়োজনীয় বা খুবই উপকারী একটা প্রোডাক্ট। এটা নিলে কি করতে পারবেন, এটা যেমন যখন আপনার লিঙ্গ স্ট্রং হবে তখন আপনি লিঙ্গের ভিতর প্রবেশ করবেন, একটা জেল থাকবে, জেলটার মাধ্যম দিয়ে এর ভিতর দিয়ে প্রবেশ করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন লক সিস্টেম, এই যে লক, এই লক দিয়ে আপনি অন্ডকোষটা লক করে নেবেন। আর এটা যেমন পড়লে আপনার 8 ইঞ্চি লম্বা হবে, মোটা হবে 6 ইঞ্চি, তখন স্ত্রী আপনার কে ভালোবাসতে বাধ্য। আমি আপনাকে 100% গ্যারান্টি দিতে পারি, এইটা ব্যবহার করলে অবশ্যই আপনার স্ত্রী আপনাকে অনেক ভালোবাসবে। অনেকজনই বলেন যে ভাই আমরা প্রতারিত হয়েছি। হ্যাঁ, প্রতারিত হবেন না কেন? আপনি ইমিটেশন কিনবেন কিন্তু মাল চাবেন স্বর্ণ, দামাদামি করবেন 500 টাকা, 600 টাকা, 1000 টাকার মধ্যে মাল কিনবেন, তো আপনাকে প্রতারিত হতেই হবে। আমাদের এই পণ্য নিতে হলে অবশ্যই দাম দিয়ে নিতে হবে, কারণ আর অরিজিনাল সিলিকনের পণ্য ভাই। আর আপনারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল করুন, আর আপনার পুরো ঠিকানা দিবেন। আর মালটা বুকিং দিতে হলে মাত্র 200 টাকা বিকাশ কনফার্ম করে আপনার মালটা বুকিং দিবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ।